এই সংসারে কিছু কিছু মানুষের স্বভাব কেমন জানেন? অপরের পেছনে লাগা। ধরুন আপনি ভালো কিছু কাজ করছেন, তাদের সহ্য হবে না, তারা আপনাকে নিয়ে সমালোচনা করতে বসবে, আপনাকে নিয়ে নিন্দা করতে বসবে। মানে ওদের কাজটাই হচ্ছে পরচর্চা, পরনিন্দা করা। মানে পরচর্চা না করলে তাদের পেটের ভাত হজম হয় না। এবার আপনি যদি এইসব কথাগুলো শুনে মন খারাপ করেন, আর লোকে কে কি বলবে, নানান লোকে নানান কথা বলছে পেছনে। আরে ভাই, পেছনে বললো তো কি হয়েছে, আপনার সামনে এসে বলেছে? না ভাই, সে সাহস তাদের নেই। কারণ যারা সমালোচক, যারা নিন্দুক, তারা ওই পেছনে আপনাকে নিয়ে সমালোচনা করবে। আর আপনি কেন ভাই পেছন ঘুরে তাকাবেন? সামনের দিকে এগিয়ে যান, লক্ষ্য স্থির রাখুন, সামনের দিকে এগিয়ে যান। ভালো কিছু করতে হলে না আপনার মধ্যে ধৈর্য থাকা চাই। এইসব সমালোচনা, নিন্দা, এগুলো সহ্য করার ধৈর্য থাকা চাই। যে মানুষটা সফল হয়েছেন তার পূর্বের ইতিহাসটা একটু জানার চেষ্টা করুন ভাই। অনেক কষ্ট করতে হয়েছে ভাই, তাকেও অনেক সমালোচনা, অনেক নিন্দা সহ্য করে এই জায়গায় আসতে হয়েছে। তো আপনি অল্পেই কষ্ট পাচ্ছেন, আপনার নামে কে কি বদনাম ছড়াচ্ছে, আপনার নামে কে কি বলছে, এইসব শুনে আপনি মন খারাপ করছেন। আর যে নতুন কাজ নিয়ে, যে নতুন উদ্যোগে আপনি কাজটা করছিলেন ওটা ছেড়েই দিলেন, ভাবলেন আমার দ্বারা হবে না, আমি করবো না। না ভাই, আপনার দ্বারাই সম্ভব হবে, আপনি পারবেন। আপনার মধ্যে একটা দম থাকা চাই, মনোবল থাকা চাই। যতক্ষণ না লক্ষ্যে পৌঁছতে পারছেন কারোর কথায় কানে নেবেন না। মনে রাখবেন, জিততেই হবে, আপনাকে পারতেই হবে, আপনি একাই একশো। একটা সময় দেখবেন আপনার পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, পরিবারের লোকজন কেউ আপনার পাশে নেই, কাউকে পাবেন না পাশে, কাউকে পাশে পাবেন না। আপনাকে একাকেই এগিয়ে যেতে হবে, মনটাকে স্ট্রং রাখতে হবে, ভয়কে জয় করতে হবে। জীবনে সমস্যা থাকবে, জীবনে দুঃখ কষ্ট সমস্যা থাকবেই, প্রত্যেকের জীবনে আছে। আপনি কি ভাবছেন আপনার জীবনে শুধু দুঃখ কষ্ট সমস্যা? না ভাই, প্রত্যেকের জীবনেই কম বেশি দুঃখ কষ্ট সমস্যা রয়েছে। কেউ প্রকাশ করে, কেউ প্রকাশ করে না। আর এই সংসারে সফল ব্যক্তির প্রশংসা সবাই করবে। আপনি যে বারবার ব্যর্থ হচ্ছেন, পারছেন না, চেষ্টা করছেন, আবারও পড়ে যাচ্ছেন, ভাই আপনার কথা কেউ মনে রাখবে না। সুখী হতে চান তাহলে শুনুন কথাগুলো ভাই। সুখী হতে গেলে সর্বপ্রথম অল্পে সন্তুষ্ট হতে হবে। আপনার যতটুকুন আছে, বিধাতার কৃপায় আপনি যতটুকুন পেয়েছেন তাতেই খুশি থাকার চেষ্টা করুন। আপনার মধ্যে কামনা বাসনা যতটা কম হবে ততটাই আপনি সুখী হতে পারবেন। আসলে মানুষের না চাওয়া পাওয়ার শেষ থাকে না। মানুষের স্বভাব হচ্ছে অপরের সাথে তুলনা করা নিজের, এবং সেটা নিয়ে হাহুতাশ করা। আর মানুষ তুলনা করে তাদের সাথেই বেশি যারা তাদের থেকে এক ধাপ এগিয়ে আছে, যারা অর্থনৈতিক দিক থেকে তাদের থেকে উন্নত।